Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য আমার একটি প্রিয় একটি গেম শেয়ার করব, যে গেমসটি আমার খুব ভালো লাগে। তো আপনাদের জন্য আশা করি আপনাদের এই গেমসটি ভালো লাগবে, যার নাম লেফট ওয়ার্ল্ড 3। আমি এই গেমসটি খুব লাইক করি, because আমার যখনই টাইম পাই আমি কয়েকটা গেমস খেলি, তো এটা অনেক খেলি আর কি। তো চলুন দেখে নেওয়া যাক গেমসটি কেমন। প্লে স্টোরে যাব, এখানে আমরা সার্চ করব গেমসটি লিখে। এটা হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার গেমস। তো আপনার যারা অ্যাডভেঞ্চার গেম সম্পর্কে জানেন বা খেলেন, তো তাদের জন্য আমি বলবো বেস্ট একটি গেমস এবং মিশন গেমসের মতো আর কি। এখানে লেখছে লিপস ওয়ার্ল্ড 2, সরি লিপস ওয়ার্ল্ড 3। দেখেন লিপস ওয়ার্ল্ড 3 লিখবেন জাস্ট। এই গেমসটি আপনার 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে প্লে স্টোরে। দেখেন খুবই জনপ্রিয় একটি গেমস ওয়ার্ল্ডের। তো এই গেমসটি তো আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করছি। জাস্ট সাউন্ডটা কমাই দিব, সাউন্ড ছাড়া অবশ্য আপনার ভালো লাগে না। তো যাই হোক, তারপরও এখানে সিঙ্গেল প্লেয়ার দিবেন। সিঙ্গেল প্লেয়ার দিলে আপনার আর এই গেমসটি যে কোনো ফোনে খেলতে পারবেন, সমস্যা হবে না। র্যাম কম হলে হবে, আপনার 47 MB games. যে মিশন 1 প্রথম, তো আমি জাস্ট ওয়ানটা খেলছি। তো এটা হচ্ছে লেফট ওয়ার্ল্ড 3। তো আপনার 3 ভার্সন যেটা, এটা নতুন ভার্সন আর কি। এটা অনেক মজার, আপনারা খেলবেন। দেখেন এটা সামনে যাবেন, পিছনে এখানে কন্ট্রোল আছে, আর এটা হচ্ছে আপনার ডাবল ক্লিক করলে লাফ দেয়। দেখেন একটা মিশন কমপ্লিট করলাম। তো জাস্ট ডাবল ডাবল জাম্প দিতে হবে এখান থেকে। আপনার এনিমি দিয়ে, সরি এখানে পড়ে গেছি। যে এনিমি এটার উপর যদি আপনি মানে টাচ হয়, তাহলে আপনার দুইবার হলেই আপনার মিশন ইয়ে হয়ে যায়, আপনার সাকসেস হবেন আর কি। দেখেন জাস্ট অবশ্য তো এটা আমি দুইটা মিশন কমপ্লিট করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে গেমসটি। যারা এই ধরনের গেমস খেলতে পছন্দ করে তাদের জন্য বেস্ট একটি গেমস। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য নতুন ভিডিওগুলো দেওয়া হয় প্রত্যেকদিন 3-4টা 5টা করে ভিডিও আমি আপলোড করি। তো আশা করি আপনার ভালো লাগে, তো ভিডিওগুলো দেখবেন।